স্মরণ রাখো, আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন। এক, আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়ে দেন। দুই, আল্লাহ একটু দেরি করে দেন, কারণ তিনি চান বান্দা আরও বেশি পরিশুদ্ধ হোক, তিনি চান এই বান্দা তার দিকে ফিরে আসুক, দোয়া করতে থাকুক। তিন, আল্লাহ এমন কিছু দিয়ে দেন যা দোয়ার চেয়ে উত্তম, এমন কিছু যা অন্তরে প্রশান্তি এনে দেয়। আর যখন আল্লাহর কাছে চাইতে হবে তখন জোর দিয়ে চাইতে হবে, তাওয়াক্কুল সহকারে পূর্ণ বিশ্বাস নিয়ে। এই তো মুমিনের উদাহরণ। মুশরিকের উদাহরণ কেন আল্লাহ বলেছেন দুর্বল চাওয়ার মতো? কারণ তার হৃদয়ে সন্দেহ থাকে, সে জানেই না কিভাবে চাইতে হয়, সে জানেই না কাকে চাইছে। কিন্তু একজন মুমিনের হৃদয়ে আল্লাহ দৃঢ় বিশ্বাস বসিয়ে দেন, সে যখন চায় তখন দৃঢ়ভাবে চায়, আর যার কাছে চায় সে তো আল্লাহ। তাই যখন আল্লাহর কাছে চাও তখন শতভাগ আশা নিয়ে চাও। আল্লাহর কাছে যখন চাওয়া হয় তখন বিনয়ের সাথে, আদবের সাথে চাইতে হয়। এটা দোয়ার আদবের মধ্যে পড়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হতে থাকে যতক্ষণ পর্যন্ত তোমরা বিশ্বাস নিয়ে দোয়া করো। কিন্তু যখন দোয়ায় সন্দেহ ঢুকে পড়ে, যেমন মনে হলো জানি না আল্লাহ দেবেন কিনা, তখন সেই দোয়া দুর্বল হয়ে যায়, সেই দোয়ায় ঘাটতি থেকে যায়, সেখানে আরও বেশি বিশ্বাস আনা জরুরি। তাই এই জায়গাগুলোতে আমাদের কাজ করতে হবে। দেখো, আসল মূল্য এখানেই, তোমার ঈমান বাড়াও, তাওয়াক্কুল বাড়াও। আমাদের সংস্কৃতিতে একটা ব্যাপার রয়েছে, মানুষ কেউ কেউ দোয়ার কোনো অলির ওয়াসিলা দেয়, কিন্তু আল্লাহর কাছে প্রথমে আমাদের নিজেদের ওয়াসিলা এবং নিজেদের আমল পেশ করা উচিত। যেমন সেই বিখ্যাত ঘটনা, তিনজন ব্যক্তি গুহায় ঢুকেছিল আর সামনে বিশাল পাথর এসে পড়ে, তারা আটকে যায়, বের হওয়ার কোনো উপায় ছিল না। তখন তারা আল্লাহকে ডাকলো। তাদের একজন বলল, হে আল্লাহ, আমার মা বাবা ঘুমিয়ে গিয়েছিল, আমি তাদের এক গ্লাস দুধ নিয়ে দাঁড়িয়েছিলাম, আমি দাঁড়িয়ে রইলাম শুধু তোমার সন্তুষ্টির জন্য। হে আল্লাহ, যখন মা বাবা জেগে উঠবেন তখনই আমি তাদের দুধ পান করাবো। আমি সারা রাত দাঁড়িয়েছিলাম। হে আল্লাহ, যদি আমার এই কাজটি তোমার পছন্দ হয়ে থাকে তাহলে এই পাথরটিকে সরিয়ে দিও। আল্লাহ পাথরকে সামান্য সরিয়ে দিলেন। এরপর দ্বিতীয়জন বলল, হে আল্লাহ, আমি একবার একটা গুনাহ করতে চেয়েছিলাম, এক নারীকে আমি গুনাহের দিকে ডাকলাম, আমি যখন এগোতে লাগলাম সে বলল আল্লাহকে ভয় করো। আমি তখন থেমে গেলাম, ভয় পেয়ে গেলাম। হে আল্লাহ, যদি এই কাজটি তোমার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই পাথরকে আরও সরিয়ে দাও। আল্লাহ পাথরটিকে আরও সরিয়ে দিলেন। তুমি ভাবতে পারো সে গুনাহ করতো, এটা কেমন বড় বিষয় না। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যাপার হলো সে শুধুমাত্র আল্লাহর ভয়ে পেছনে সরে দাঁড়ালো। আল্লাহ খুবই কদর করেন, আল্লাহ কৃতজ্ঞ, আল্লাহ মূল্য দেন। এরপর তৃতীয় জন বলল, হে আল্লাহ, একজন আমার কাছে কিছু ছাগল রেখে গিয়েছিল, সেই ছাগলের বাচ্চা হলো, আমি সেগুলো থেকে লাভ করলাম, কিন্তু যখন সে ফিরে এলো আমি তাকে শুধু তার ছাগলই ফেরত দেইনি, বরং সব লাভসহ সব কিছুই তাকে দিয়ে দিলাম। আমি তাকে শুধু তার ছাগলই ফেরত দেইনি, তার থেকে পাওয়া সমস্ত লাভও তাকে দিয়ে দিয়েছিলাম। এই মাত্রার সততা। হে আল্লাহ, যদি এই কাজটি তোমার সন্তুষ্টির জন্যই করে থাকি তাহলে এই পাথরটি পুরোপুরি সরিয়ে দিও। আর যখন আল্লাহ সেই পাথরটি সম্পূর্ণ সরিয়ে দিলেন, আর তখন আল্লাহ সেই পাথরটি সম্পূর্ণ সরিয়ে দিলেন। এখান থেকে প্রমাণ হয় তোমার সেই আমলগুলো যেগুলো তুমি মনে রাখো, যেগুলো তুমি একান্তই আল্লাহর জন্য করেছো, ভালো হয় যদি প্রতিটি কাজই শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করা যায়, কারণ কঠিন সময়ে এই আমলগুলোই কাজে আসবে। ঠিক আছে তো? যখন বিপদের সময় আসবে তখন তুমি আল্লাহর কাছে সেই আমলগুলোর কথা বলতে পারবে। এতে অহংকারের কিছু নেই, বরং এটা ভালোই যে এরপর থেকে তুমি নিশ্চিত হবে তোমার প্রতিটি কাজ যেন হয় শুধু আল্লাহকে রাজি করার জন্য। এবং হ্যাঁ, আল্লাহর গুণবাচক নাম ধরে তাকে ডাকাও যায়, তার নামের ওয়াসিলা দিয়ে দোয়া করা যায়। যেমন হে আল্লাহ, তুমি তো আল জাব্বার, আল ফাত্তাহ। আল ফাত্তাহ মানে কি? যিনি বদ্ধ দরজাগুলোর পথ খুলে দেন। যখন সব পথ বদ্ধ হয়ে যায় তখন আল্লাহই আল ফাত্তাহ, পথ খুলে দেওয়ার মালিক। এই হলো দোয়া করার আসল পদ্ধতি, এটাই দোয়ার আদব।